আমার মন পাখিটা যায় রে উড়ে যায় ধান শালিকের গায়ে, যায় রে উড়ে যায়। বন্ধুরা, আমরা সেরা বিশ্ববিদ্যালয়ে যাচ্ছি, প্রাণের রাজশাহীবিশ্ববিদ্যালয়। শুভ সকাল সবাইকে। অগ্রণী এবং সোনালী ব্যাংকের সামনে দিয়ে যাচ্ছি। ঠিক বিশ্ববিদ্যালয়ের একদম প্রধান জায়গাটা, এখানে জোহা চত্বর। আমাদের শ্রদ্ধেয় শিক্ষক, সর্বজন শ্রদ্ধেয় শহীদ শামসুজ্জোহা স্যার এখানে শায়িত আছেন। প্যারিস রোড হয়ে যাচ্ছি লাইব্রেরির সামনে দিয়ে, রাজশাহীবিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরি এটা ডান পাশে। এরপর আমরা যাব টুকিটাকি চত্বর। টুকিটাকি চত্বর বামে। আমি উদ্দেশ্য নিয়ে বের হয়েছি, সিরাজি ভবনে যাব। এই বাম পাশে পড়ছে টুকিটাকি চত্বর, ডান পাশে রবীন্দ্র ভবন। বাম পাশে শহীদুল্লাহ কলা ভবন এবং ডিন্স কমপ্লেক্স। গন্তব্যে আমরা পৌঁছে গেছি। সুন্দর সিরাজি ভবন, সৈয়দ ইসমাইল হোসেন সিরাজি ভবন, যেখানে অনেকগুলো বিভাগ আছে। আমাদের বিভাগ সঙ্গীত বিভাগ।
প্রত্যেক প্রত্যেকটি বিল্ডিং খুবই চমৎকার করে তৈরি করা। দেখুন কি দারুণ। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখানে রাখছি, গন্তব্যে পৌঁছে গেছি।